আসসালামু আলাইকুম। সত্যিকারে যদি আমাদের জন্য ভালোবাসা আপনাদের থাকে, আসলে যদি আপনারা যদি মনে করেন আমরা আপনাদের জন্য অনলাইনে কাজ করি, তাহলে অন্তত পক্ষে দুইয়ের কথা বলেন, ভিডিও টেনে স্কিপ করিয়েন না। অবশ্যই কিছু মনের বেদনা আপনাদের সামনে শেয়ার করার জন্য আসছি। সত্যিকারে যদি ভালোবাসা থাকে, কেমন ভালোবাসা আমাদের জন্য আছে, আজকে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। ভাইও, যতক্ষণ সামনে আছি ততক্ষণ আপন, ততক্ষণ বাবা, পাশে আছি, চালিয়ে যান, সাহসী সন্তান, ভালো, ধন্যবাদ, এরকম কমেন্টগুলো। যখন অনুপস্থিত থাকি কেউ আর কারো খবর লয় না, কেউ কারো নয়, পৃথিবীটা কেউ কারো নয়। আমি তো জানতাম বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠনটা আদর্শের সংগঠন, মুজিব সংগঠন, মানবতার সংগঠন, আওয়ামী লীগের হিউম্যান মানবতার দরদি মা শেখ হাসিনার সংগঠন। এই সংগঠনটা এত হিংসুক, এত বেইমান, মির্জাপুর স্থান এই সংগঠনে এত ব্যাপক, কিভাবে এটা কেটে কেটে উঠা যায়? পাশের স্ক্রিনে যাকে দেখতেছেন, এই লোকটার অপরিচিত কে আছেন? শত্রু বলেন, বন্ধু বলেন, সবাই তাকে চিনে। আমার মতন, আমার পাঁচ মেয়ে, তার চারটা মেয়ে, 12 মাস বাড়ি ছাড়া, স্ত্রী সন্তানদের মুখ দেখে না, বিভিন্ন মবের ভয়ে বিভিন্ন গ্রামগঞ্জে লুকাই লুকাই থাকতে হয়। করতো ওয়ার্কশপ মিস্ত্রি। তিনি কোনো পদ পদবীর লোক নয়, আওয়ামী লীগের কোনো লুটপাট, দুর্নীতিবাজ, অর্থশালী বড় নেতা নয়। সে একজন ওয়ার্কশপ মিস্ত্রি। ওয়ার্কশপ মিস্ত্রি কাজ করত, পরিবার চলত। আওয়ামী লীগের সুদিনে 16 বছর ক্ষমতা হওয়ার সময় কেউ লিমন, শেখ লিমনেরে ভালো মতে চিনত না। শেখ লিমন আওয়ামী লীগ করতো, মিছিল মিটিংয়ে যাইতো, কেউ চা বিস্কুট খাবাইলে আবার ঘরে আসতো। কোনো পদ পদবি, কোনো শেখ হাসিনার উন্নয়নের চাইল ডাইল, মুজিব বর্ষের ঘর, রিলিফ সুবিধা গ্রহণ করে নাই। গ্রহণ করবে কিন্তু কেউ তো তখন খোঁজ খবরও নেয়নি। তখন তো যেই সকল নেতারা ছিলেন, তারা ছিলেন লুটপাটের মহা উৎসবে, তারা ছিলেন ক্ষমতার লোভে অন্ধ হইয়া হাইব্রিডদের টাকার বিনিময়ে পদ বিতরণ করতেন। হাইব্রিড কে জামাত, কে বিএনপি, অমুক সমুক চাইতেন না, অর্থের বিনিময়ে তাদেরকে সরকারের বিভিন্ন দপ্তরে চাকরি দিয়েছিলেন। দলীয় কোনো সমর্থক, দলীয় কোনো কর্মীর খোঁজখবর তখনকার নেতাদের ছিল না। তারা ছিল অর্থবিলাসিতার, লুটপাট, দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, পিছনে শেখ হাসিনা, বঙ্গবন্ধুর ছবি লটকাই এই আওয়ামী লীগ সংগঠনটারে নিজের নামে করে ফেলছিল। আমাদের মতন শেখ লিমনদের মতন অপূর্ব সুলতান, ওই যে গোপালগঞ্জের সোহেল, মান্নান, সাজু, এদের মতন খোঁজখবর লয় না তখনও।
আর বর্তমানে এখন তো আওয়ামী লীগের দুর্দিন। 5ই আগস্টের পরে এই আমরা শেখ লিমন, ইদ্রিস আলী, মন্নান, অপূর্ব, সুলতান, সাজু, আপনার এই যে মিষ্টি সুভাষ, তারপরে যায় এই মেগামিলি, সবাই তো আওয়ামী লীগের জন্য অনলাইনে কাজ করে যাচ্ছে। আমরা যদি একটা দিন মুখ বন্ধ রাখি, আওয়ামী লীগের নাম নিশানা থাকতো না, কথা বলার লোক থাকতো না। এই সারা বাংলাদেশে যা যা অপকর্ম হর, সেগুলো আর সোশ্যাল মিডিয়ায় আসতো না, কারণ টেলিভিশনের পর্দা তো এখন আওয়ামী লীগের বিরুদ্ধে। কোনো দুর্নীতি, চাঁদাবাজ, মবজাস্ট, বিভিন্ন ধর্ষণ, লুটপাট, সাংবাদিকতা, এগুলো আর সোশ্যাল মিডিয়ায় উঠতো না। আওয়ামী লীগের পক্ষে কথা বলেন না, হইতো না। শেখ হাসিনার কথা বলার সাহসিকতা আমাদের অনলাইন ব্যক্তিদের কারণে আসতেছে। তিনি দেশে এসে মানুষের সেবা করার অনুপ্রেরণা পাইতেছে তার একমাত্র আমাদের মতন অনলাইন ব্যক্তিদের কারণে। আজকে দেখেন, এক সপ্তাহ বিছানায় অসুস্থ হয়ে পড়ে আছে শেখ লিমন, দেখার কেউ নাই। ভিডিও বড় হইতেছে ভাই, একটু শুনেন। এর বাড়ি খুলনা বাগেরহাট। খুলনা বাগেরহাট বাঘা বাঘা আওয়ামী লীগের নেতারা কই? সব পালাই গেছেন, সব দুর্নীতিবাজ, সব লুটপাট করছেন, কেউ তার খোঁজ নেয় নাই। এত শক্ত অবস্থানে অনলাইনে কথা বলেন না সেই লিমনের, কেউ আর খোঁজ নিচ্ছে না। বিছানায় কাতরাচ্ছে, পাশে খেজমত সেবা করার মতো স্ত্রী মা পাশে নাই। বিভিন্ন পাড়া মহল্লায় থাকতেছে, রক্তে ক্লোরিন ধরা খাইছে, মাথা ঘুরে পড়ে গেছে। আহ আফসোস, আমার আওয়ামী লীগের ভাইসারা খোঁজ খবর সরাসরি তো নেয় না, তার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপও নেয় না। এর নাম আসলে কি মীরজাফর বেইমান সংগঠন আদলে পরিপূর্ণিত হচ্ছে আওয়ামী লীগটা? যেভাবে ফলাওভাবে এনসিপি, জামাত, বিএনপিরা খবর প্রচার করতেছে, এরকম আমার মনে হয় বিশ্বাসটা আমার ভিতরে ঢুকতেছে আপনাদের কার্যকলাপে। আর এখন বর্তমানে সেই নেতা, লুটপাট নেতারা এখনো ব্যস্ত। কোন ক্ষেত্রে? সাদাবাজদের সাদা দিয়ে ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করা, মামলা থেকে রক্ষা করা, বিভিন্ন মবজাজ থেকে নিজেকে সেভ করা, সাদা দিয়ে এই লাইনে ব্যস্ত। আরে ভাই, আমাদের মতন নিঃস্বার্থ আওয়ামী লীগ, শেখ হাসিনাকে ভালোবাসার সমর্থক ব্যক্তিগুলার একটু তথ্য তালাশ করেন। টাকা পয়সা, পদ, ডায়মন্ড, টাকা লাগবে না। এক ভাই আমার এখানে কমেন্ট করে বলে, "ইদ্রিস আলী, তোমরা তো আওয়ামী লীগের ট্রেন্ডিং ভিডিওগুলো না ছাড়ি বহু ভিউ কামাইতেছো, ডলার কামাইতেছো।" ভাইয়া, আপনার কমেন্টের উপরে আর আপনার থতনার উপরে ইদ্রিস আলী থুতু নিক্ষেপ করলাম। কারণ আমি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, এই ব্যক্তিরা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় অনলাইন প্ল্যাটফর্মে আওয়ামী লীগের সেই ওই যে 14, 18, 24 ডামি আমি নির্বাচনগুলো, হুতি হুতি নির্বাচনগুলো, ভোট ছাড়া নির্বাচনগুলো, বিভিন্ন অপকর্ম, লুটতরাজ, 400 কোটি টাকার পিএস, এগুলো যদি বলি, গোপন কথা প্রকাশ করি ডাবল রিডাবল ভিউ ডলার আমাদের বাড়ি গাড়ি হয়ে যেত এতদিন, জীবনটা স্বাচ্ছন্দ্য হয়ে যেত। আমরা ওই যে কাফির মতন, ওই যে ইয়ারা আপনার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, বিএনপি জামাতে বিভিন্ন সাংবাদিক ইলিয়াস, ওই যে পিনাকি ভুট্টার আছে, মুশফিক ফজল, এদের মতো একেবারে সেলিব্রিটি হয়ে যেতাম। কেন ভাই? ভালোবাসার বন্ধন সৃষ্টিকারী দল আওয়ামী লীগটারে কেন আপনারা এত নষ্ট করে দিচ্ছেন? কেন আমার প্রিয় সহযোদ্ধার খোঁজ খবর নাই? যতক্ষণ সামনে আছে ততক্ষণ বাহবা, আজ মরলে কাল দুদিন। আমরা যে এই যে মামলা, এই যে মব জাস্টিস, এই যে বাড়িঘর ছাড়া, বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া ব্যক্তিরা কিভাবে খাচ্ছি, কিভাবে অনলাইনে কাজ করি, এমবি চালাচ্ছি, কিভাবে বাসা ভাড়া দিচ্ছি, কোথায় দেখতেছি, অর্থ কই থেকে আসে, কে আপনাদের পিছে ডোনেশন করেন? আর অথচ বিএনপি, এনসিপি, জামাত ওরা বলতেছে অনলাইন প্ল্যাটফর্মে আওয়ামী লীগ প্রচুর অর্থ টানতেছে। না রে ভাইয়া, মিথ্যা কথা, বেঈমানের দল এটা, মির্জাপুরের দল, কেউ কারো খোঁজ লয় না। এটা হলো সব আত্মগোপনে মাল নিয়ে বাড়ি গাড়ি জোয়াইয়া হেগুনি। তো তোগো বাড়িঘর হইতো না, আঙ্গো বাড়িঘর হইব নি। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিন, অন্তত পক্ষে বেইমানদের সামনে ইদ্রিস আলীর ভিডিওটা পড়ার জন্য। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা আমার হৃদয়ের স্লোগান।